Hi friends, welcome back to my channel art work by RK. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা বাঁশ গাছের পাতা দিয়ে কিভাবে নৌকা বানাতে হয় সেই ভিডিও। তো চলো আজকে আমি আপনাদের শিখিয়ে দেব কিভাবে বাঁশ গাছের পাতা দিয়ে নৌকা বানাতে হয়। তো তার জন্যই প্রথমে আমি একটা গোটা পাতা নিয়ে নিয়েছি, নিয়ে দুধারে সমানভাবে ভাঁজ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যেমন আপনারা ভিডিওতে। তো দেখে নিচ্ছেন। তারপরে ওই ভাঁজটার দুধারে মোটামুটি হাফ ইঞ্চি মতো করে রেখে আমি কেটে নেব সরু করে। তো কেটে নেওয়ার পরে সেটাকে আমি একটার ভিতরে আরেকটা ঢুকিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে একটা শেপ তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন নৌকার মতো হয়ে গেছে। তারপর আরও একটা পাতা থেকে কিছুটা অংশ কেটে নিয়ে সেটাকে সমান করে কেটে নিয়ে আমরা ভাঁজ করে দিয়ে একটা স্ট্যাপলারের মাধ্যমে পিন করে দেব, দিলে আমাদের নৌকাটা রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিনটা করে দিচ্ছি ধরে রেখে, এইভাবে পিনটা করে নিলেই হয়ে যাবে বাঁশ গাছের পাতা দিয়ে সুন্দর একটা নৌকা তৈরি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে খুব সহজে আমি করে ফেলেছি নৌকাটা। এই দেখুন আপনাদের সামনে, এটাই হচ্ছে আমার বাঁশ গাছের তৈরি নৌকা। আপনারা বাচ্চাদেরকে খেলতে দেওয়ার জন্য এই নৌকাটা ব্যবহার দিতে পারবেন।